S C O সম্মেলনে ভারতবর্ষ অংশ নিয়েছে এবং চমৎকার একটা ইমেজ তৈরি হয়েছে ভারতের। একদিকে পুতিনের সঙ্গে বৈঠক, একদিকে Xi Jinping য়ের সঙ্গে বৈঠক এবং খুব বুদ্ধিদীপ্তভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi শাহবাজ শরীফকে, pakistan কে এড়িয়ে গেলেন। এই সম্মেলন থেকে কি পেল ভারত, আমরা কথা বলবো এ নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন colonel soumitra roy, আপনাকে স্বাগত জানাই আর প্লাস নিউজে।
Thank you.
প্রথমেই যেটা জানতে চাইব যে SCO Summit বা এই সম্মেলন, যেখানে বিভিন্ন দেশ অংশ নিল ভারতবর্ষের মতো, আর সেখানে পুতিনের সঙ্গে জিনপিংয়ের সঙ্গে সুন্দর একটা বৈঠক, একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কর ছবি দেখা গেল, যেখানে শাহবাজ শরীফকে দারুণভাবে অ্যাভয়েড করে গেলেন Narendra Modi. এই সার্বিক চিত্র কি? এই প্রথমেই জানতে চাইব এই সম্মেলনটা কি এবং এখান থেকে কি পেল ভারত?
আচ্ছা, দেখো, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এটা একটা পুরনো অর্গানাইজেশন। এবারে যে মিটিংটা হলো এটা ফিফথ টাইম যেখানে যেটা China তে হচ্ছে। আর দু হাজার সতেরো সালে ভারতবর্ষ এই অর্গানাইজেশনের অংশ হয়ে জয়েন করে। তা এই অর্গানাইজেশনের এইম কি, কি উদ্দেশ্য নিয়ে এই অর্গানাইজেশনকে সৃষ্টি করা হয়েছিল? প্রথম কথা, তারা চায় বিশ্বব্যাপী একটা শান্তির পরিবেশ, specially to South Asian countries. শুধু তাই না, সমস্ত দেশের মধ্যে কমিউনিকেশন সিস্টেমকে ইমপ্রুভ করা, এক দেশের সঙ্গে আরেক দেশের লিঙ্কিং, তারপর সব প্রত্যেকটা দেশের মধ্যে একটা ইকোনমিক স্টেবিলিটি, মানে যারা ইকোনমিক্যালি উইকার দেশ তাদের ইকোনমিক্যালি স্ট্রঙ্গার দেশগুলো যেন তাদের সাপোর্ট করে। লাস্টলি হচ্ছে সিকিউরিটি। প্রত্যেকটা দেশের মধ্যে একটা security in terms of political security, in terms of economic security, in terms of social security, in terms of physical security. তার মানে terrorism was also a part of their objective. তা এবারে এই এই মিটিংটার আগে, এই সামিট আমি তাকে বলবো, এই মিটিংটার আগে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু যেটা প্রাইম মিনিস্টার মোদি করলেন, সেটা হচ্ছে জাপানকে ভিজিট করা। দেখবেন জাপান থেকে উনি China তে এলেন। জাপান, আমেরিকা, অস্ট্রেলিয়া, এরা কিন্তু একটা অর্গানাইজেশন, তার অর্গানাইজেশনের অংশ। সেই অর্গানাইজেশনে যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান কিন্তু আমেরিকার টোটালি শত্রু ছিল, সিমিলারলি জাপান কিন্তু চায়নাদের শত্রু ছিল। Japan had occupied the entire China. তা সেখানে কিন্তু ভারতবর্ষের সঙ্গে জাপানের রিলেশনশিপ অত্যন্ত ভালো। সেই রিলেশনশিপটাকে আরও স্ট্রং করার জন্যে যে যে ধরনের থ্রেট Donald Trump দিচ্ছিল, সেই থ্রেটটাকে লঘু করার জন্যে জাপানকে আমাদের সাইডে প্রাইম মিনিস্টার মোদি নিয়ে এলেন। সেখানে জাপানের সঙ্গে অনেক ভালো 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 এগ্রিমেন্ট হয়েছে, কমিউনিকেশন সেট আপ, তারপর ইলেকট্রনিক্স, তারপর কার ইন্ডাস্ট্রিজ, তারপর ইনফ্রাস্ট্রাকচার, জাপানকে দিয়ে ব্রিজ তৈরি করা। আর শুধু তাই না, জাপান অ্যান্ড অস্ট্রেলিয়া আমেরিকার এগেনস্টে, ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে বললেন যে Donald Trump যেভাবে ট্যারিফ আর ট্রেড ভারতবর্ষকে একটা টার্গেট করে নিল, সেটাকে তারা সাপোর্ট করে না। এরপর এলো এখানে China তে ফর সামিট। সেই সামিটে আমরা কি দেখলাম, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা হলো, সেটা হচ্ছে pakistan কে এই যে সাংহাই ডেভেলপমেন্টাল যে অর্গানাইজেশন আছে, সেই অর্গানাইজেশনের কুড়ি থেকে বাইশটা দেশ অংশগ্রহণ করেছিল, তারা কিন্তু pakistan কে আইসোলেট করে দিল। আইসোলেট করে দিল কিভাবে? মোদিজি কিন্তু পেহেলগামের টেরারিস্টের যে ভয়ঙ্কর একটা বীভৎস দৃশ্য তারা করেছিল, সেটাকে প্রজেকশন দেওয়ার পর প্রত্যেকটা দেশ কিন্তু সেটা অ্যাকসেপ্ট করে বলল, হ্যাঁ এটা একটা জঘন্য একটা টেরারিজমের অ্যাক্টিভিটিস হয়েছে, যারা এর পেছনে যে দেশ থেকে এই টেরারিজম উদ্বুদ্ধ হয়েছে সেই দেশকে আমরা কন্ডেম করি। আর সেখানে ভারতবর্ষ সাপোর্ট পেল। আর pakistan কে কমপ্লিটলি আইসোলেট করা হলো। তারা যদিও shahbaz sharif তার নিজের কিছু পয়েন্ট টয়েন্ট দিতে চেষ্টা করেছিল, বালুচিস্তান এই সমস্ত জায়গাটায় কিছু পয়েন্ট দেয়, সেগুলো সেগুলোকে অ্যাকসেপ্ট করা হয়নি। কিন্তু মেইন জিনিস যেটা হলো সেটা হচ্ছে যে ট্রাম্প যেভাবে ভারতবর্ষকে টার্গেট করে একটা ইকোনমিক ডিস্টেবিলিটি ভারতবর্ষের মধ্যে আনতে চাইলো বা চেয়েছিল বা চাইছে, সেইটাকে ডাইলিউট করে ব্যালেন্স করা হলো। তার কারণ ট্রাম্প, দেখো আমেরিকার সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, যদিও আমেরিকা কোনোদিনই আমাদের বন্ধু ছিল না। আমরা যদি ইতিহাসে যাই, nineteen sixty five war, complete equipment, war equipment of Pakistan, Patton tanks, hundred fifty five millimeter self propelled howitzer, Sabre aircraft, fighter aircraft, তখনকার দিনে যেগুলো লেটেস্ট ওয়ার ইকুইপমেন্ট, সেই ওয়ার ইকুইপমেন্ট দিয়ে pakistan কে সাজিয়েছিল আমেরিকা ভারতবর্ষের এগেনস্টে যুদ্ধ করার জন্য। তারপর সেভেন্টি ওয়ান সেভেন্টি ওয়ানে আমরা কি দেখলাম যে আমেরিকা সেভেন্থ ফ্লিট, যেটা তাদের one of the biggest naval fleet, সেই সেভেন্থ ফ্লিটকে পাঠিয়ে দিল বে অফ বেঙ্গল দিয়ে যে ভারতবর্ষকে থ্রেট করো বা আক্রমণ করো। তার আগে অফকোর্স ওরা সারেন্ডার করে দিল।
তারপর আমরা কি দেখলাম, যেই আমরা নিউক্লিয়ার টেস্ট করলাম, America is the first country, তারা স্যাংশন করে দিল, আমাদের ওপরে স্যাংশন করে দিল। এরপর আমরা কি দেখলাম? এরপর আমরা দেখলাম যে যখন কার্গিল হলো, কার্গিলের সময় ক্লিন্টন হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট, যখন আমরা ইন অ্যাডভান্টেজিয়াস পজিশন সমস্ত পাকিস্তানি আর্মিকে হাঁটিয়ে দিয়ে যে পিকগুলো তারা অকুপাই করেছিল, we are in a better position to go inside, বলো তোমরা করো না, বাজপেয়ীজিকে বললো করো না, ও নিউক্লিয়ার করবে, ওই করবে, তাই করবে, আবার একটা নিউক্লিয়ার ব্ল্যাকমেলের ধমক দিয়ে কার্গিলকে থামিয়ে দিল। লাস্ট আমরা দেখলাম অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরে America did not support us. তা এই যে ব্যাপারগুলো, এই ঐতিহাসিক, কিন্তু আমরা তবু আমেরিকার সঙ্গে একটা স্ট্র্যাটেজিক একটা মুভমেন্ট করে আমেরিকাকে আমরা বলছি ঠিক আছে তোমাদের সঙ্গে আমরা বন্ধু, আমাদের কোনো যুদ্ধ নেই, কিছু নেই, ট্রেড করো, বিজনেস করো, বাড়াও, এক্সচেঞ্জ করো, সমস্ত কিছু। তো সেখানে এই ধরনের যে একটা খামখেয়ালি, ওই তুগলকি মুভমেন্ট বাই Donald Trump, সেটা কিন্তু আমাদের সবাইকে বিশ্বব্যাপী প্রত্যেকটা দেশে কিন্তু একটু আশ্চর্য হয়ে গেছে, কেন এটা হলো। আমি কি সেটা এক্সপ্লেন করব? যে যদিও Donald Trump বলছে, প্রথম এক্সকিউজ দিল যে তোমরা Russia থেকে কেন তেল কিনছো, তোমরা Russia কে টাকা দিয়ে হেল্প করছো আর Russia সেই টাকা দিয়ে ইউক্রেনে যুদ্ধ চালাচ্ছে। একেবারে ফলস। দেখো, আমেরিকা থেকে, Russia থেকে তেলের সব থেকে বড় ক্রেতা হচ্ছে China, not India. Similarly Russia থেকে সব থেকে বড় দেশ যেটা এই যে গ্যাস কেনে সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, not Bharat. কিন্তু আমরা আমাদের পয়সা দিয়ে আমাদের ইন্টারেস্টে ইকোনমিকে ঠিকের জন্য Russia থেকে তেল কিনবো, why should America be interested in that? Number one, আমরা ওটা অ্যাকসেপ্ট করিনি। কিন্তু আমার মনে হয় শুধু এই পয়েন্টটাই ট্রাম্পকে ইরিটেট করেনি, এর মধ্যে আরও অনেক কিছু পয়েন্ট আছে। প্রথম পয়েন্ট হচ্ছে আমেরিকান ওয়ার ইকুইপমেন্ট। দেখো, আমেরিকার সবথেকে বড় ইকোনমি হচ্ছে বিশ্বব্যাপী যুদ্ধাস্ত্র বিক্রি করা। আমেরিকা চেয়েছিল কি Russia র এস ফোর হান্ড্রেড বা এস ফাইভ হান্ড্রেড, যেটা অ্যান্টি মিসাইল সিস্টেম অত্যন্ত কার্যকারী হলো অপারেশন সিন্দুরের সময়, সেটার জায়গায় আমরা আমেরিকার আয়রন ডোম ইকুইপমেন্ট নিই, আমরা মানা করে দিলাম। আমেরিকার সঙ্গে আমাদের আরেকটা চুক্তি প্রায় হয়ে গিয়েছিল যে infantry combat vehicle, Stuart vehicle, সেই ভেহিকল আমরা নেব প্রায় তিনশো সাড়ে তিনশো গাড়ি, সেটাও আমরা স্টপ করে দিলাম। তারপর আমেরিকা চেয়েছিল বি থার্টি ফাইভ, যেটা স্টেলথ বম্বার, যেটা দিয়ে আমেরিকা ইরাক ইরানকে আক্রমণ করে ধ্বংস করলো কয়েকটা নিউক্লিয়ার সাইট, আমেরিকা চায় সেগুলো আমরা যেন আমেরিকা থেকে কিনি।
আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে ছবিটা খুব ইঙ্গিতপূর্ণ ছবি, পুতিন মোদির সঙ্গে ভীষণভাবে একটা নিবিড় বৈঠকে ইনভলভ হয়ে গেলেন, Xi Jinping ইনভলভ হয়ে গেলেন। এটা কি আমেরিকা বিরোধী কোনো মুভমেন্ট বা আমেরিকা বিরোধী দেশগুলো তাদের মধ্যে ভারত কি খুব বেশি জনপ্রিয় হয়ে উঠছে?
অত্যন্ত ইন্টারেস্টিং প্রশ্ন করলে। দেখো, এই যে মুভমেন্টটা যেটা হলো সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মধ্যে, এই মুভমেন্টটাকে আমি আমেরিকা বিরোধী মুভমেন্ট বলবো না, কিন্তু এটা আমেরিকাকে একটা মেসেজ দিল। তারা কিন্তু খুব মনিটর করছিল একেবারে ক্লোজলি কি হচ্ছে ওখানে, যে আমেরিকার সাপোর্ট ছাড়া আমেরিকা যদি এইভাবে পিউনিটিভ অ্যাকশন নেয় ইকোনমিক্যালি, তাহলে কিন্তু আমাদের মতো দেশ যেগুলো, আর আমেরিকা ভুলে গেছে যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের যে দেশগুলো সেগুলো বিশ্বের সবথেকে বড় অংশ, যে এই সাউথ এশিয়ার যে কান্ট্রিগুলো আর সবথেকে বড় জনসংখ্যা China আর India, এই দুটো মিলিয়ে বিশ্বের কুড়ি শতাংশ জনসংখ্যা আমাদের। তা এছাড়া আরও যে কুড়ি পঁচিশটা দেশ আছে তার মধ্যে ইরান আছে, তার মধ্যে অনেক দেশ আছে, ইনক্লুডিং pakistan অলসো দেশ আছে, আর মিডল ইস্টের কিছু দেশ আছে, আর টার্কি আছে, আর এছাড়া যে সাউথ মানে সেন্ট্রাল এশিয়ান কান্ট্রিজগুলো, মেইনলি সেন্ট্রাল এশিয়ান কান্ট্রিগুলো সব এই এই দেশের এই অর্গানাইজেশনের মেম্বার। তা সেখানে আমি বলবো না কি আমেরিকার এগেনস্টে কিছু করলাম, কিন্তু একটা সিগন্যাল দেওয়া হলো যে তোমরা যদি চাও যে এই সমস্ত দেশকে বুলি করবে আর এই সমস্ত দেশের ইকোনমিকে ডিস্টেবল করে তাদের কন্ট্রোল করবে, তোমার ছাতার নিচে নিয়ে আসবে। ট্রাম্প তো যুদ্ধ চায় না, সে বডি ব্যাগ দেখতে চায় না। যদি আমেরিকান সোলজাররা কোথাও যায় সে বডি ব্যাগ আসবে, ট্রাম্প একদম দেখতে পারে না। কিন্তু ও অন্য একটা ইকোনমিক ওয়ার শুরু করে দিল, keeping India as a main target. আমরা তো সেটা দেখতে পাচ্ছি। তা সেখানে যে অর্গানাইজেশনটা শুরু হলো, এটা একটা ইন্ডিকেশন দিচ্ছে যে এটা বিশ্বের মধ্যে একটা ওয়ার্ল্ড নিউ অর্ডার হয়তো তার একটা বিগিনিং, একটা ওয়ার্ল্ড নিউ অর্ডারের বিগিনিং। তার মানে একদিকে India, China, Russia, আরও ছোট ছোট যত দেশ আছে, আর একদিকে America, European countries, Pakistan. Pakistan এখন দোনো মনো করছে, এইদিকেও যেতে চায়, এইদিকেও অ্যাডভান্টেজ নিতে চায়। তা এই যে এই যে একটা প্ল্যাটফর্ম, এই যদিও এর মধ্যে আমি বলবো না কি যেই শেষ হয়ে গেল সামিট তার মানে এই বিশ্বে একটা নতুন আরম্ভ হয়ে গেল, no, it will take time. তার কারণ হচ্ছে দেখো, Russia র সঙ্গে আমাদের রিলেশনশিপের কোনো প্রবলেম নেই, it is a time tested একটা রিলেশন, যেটা বহু বছর ধরে Russia থেকে আমরা ওয়ার ইকুইপমেন্ট কিনেছি, Russia পেমেন্ট নিয়েছে রুপিতে, they didn't ask for dollars. Russia তার টেকনোলজি ট্রান্সফার করে দিয়েছে। আচ্ছা, ট্যাঙ্ক দিচ্ছি টি নাইনটি টু, এই তার ড্রয়িং, তোমরা ট্যাঙ্ক বানাও। আচ্ছা, এই এয়ারক্রাফট দিচ্ছি মিগ বা এসইউ থার্টি ওয়ান, এই তার ড্রয়িং, তোমরা বানাও। আমেরিকা কোনোদিন সেটা করেনি, আজও করতে চাইছে না। এই Russia র সঙ্গে যে টাইম টেস্টেড ফ্রেন্ডশিপের কোনো প্রবলেম নেই, কিন্তু প্রবলেমটা হচ্ছে চাইনিজ India রিলেশনশিপ। দেখো, একটা border problem is one of the biggest problem with China. Second problem হচ্ছে China যে রোড ফর ওই যে একটা ব্রিক্স বলে একটা রাস্তা নিয়ে যাচ্ছে ওপরে কারাকোরাম থেকে আরম্ভ করে পাক অকুপাইড কাশ্মীরের ভেতর দিয়ে pakistan থেকে গাদার পোর্ট পর্যন্ত, সেটা কিন্তু এই মিটিংয়েও Mister Modi, Prime Minister Modi objection দিয়েছে। কেন অবজেকশন দিয়েছে? বলছে আমরা কমিউনিকেশন ডেভেলপ করব বিটুইন কান্ট্রি টু কান্ট্রি, কিন্তু এরমভাবে কমিউনিকেশন ডেভেলপ করব না যেটা একটা দেশের সার্বভৌমত্বের ওপরে হিট করে। Pak occupied Kashmir is ours, আমাদের কাশ্মীর, সেখান থেকে যখন চাইনিজরা রোড নিয়ে যাচ্ছে, তার মানে আমাদের দেশের সার্বভৌমত্বের ওপরে একটা ইম্প্যাক্ট হচ্ছে, আমরা সেটা অ্যাকসেপ্ট করব না, এক নম্বর। আর আরেকটা হচ্ছে যে দেখো, এখন পর্যন্ত আমরা যা দেখলাম গত দশ বছর পনেরো বছর ধরে pakistan এর complete war equipment seventy five percent are Chinese origin. তার মানে চাইনিজ ইভেন অপারেশন সিন্দুরের সময় Chinese they are help they help Pakistan in all way. Say communication থেকে আরম্ভ করে, ইন্টেলিজেন্স থেকে আরম্ভ করে, ড্রোন থেকে আরম্ভ করে, এয়ার টু এয়ার মিসাইল থেকে আরম্ভ করে, সারফেস টু এয়ার মিসাইল আরম্ভ করে, everything was a Chinese weapon system. সেখানে শত্রু দেশ শত্রু দেশ China র সঙ্গে রিলেশনশিপ ভারতবর্ষের নর্মালাইজ করার জন্য এই ফ্যাক্টরগুলো কিন্তু ইম্পর্টেন্ট।
আপনার কাছে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে এসসিও সম্মেলন হলো, এরপর আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi কি নিয়ে দেশে ফিরবেন?
দেখো, আমার মনে হয় এটা একটা পজিটিভ, অত্যন্ত পজিটিভ একটা মুভমেন্ট বা ডেভেলপমেন্ট, যেটা ইন্টারন্যাশনাল রিলেশনশিপের ওপরে ফিউচারে ইম্প্যাক্ট করবে। আর শুধু তাই না, ভারতবর্ষ প্রমাণ করলো পুরো বিশ্ববাসীর কাছে কি আমরাও কিন্তু একটা ফোর্স টু রেকন উইথ। আমরা কিন্তু আমাদের নিজেদের স্বার্থে বা আমাদের নিজেদের দেশের জন্য যেটা ভালো হয় আমরা সেই পলিসি ফলো করব। আমরা কোনো দেশের কাছে নতি স্বীকার করব না। আর এই যে প্ল্যাটফর্মটা, যে নিউ ওয়ার্ল্ড অর্ডারের প্ল্যাটফর্মটা, হয়তো পরবর্তীকালে আমরা দেখব আরও স্ট্রং হবে, স্ট্রঙ্গার থেকে স্ট্রং হবে। সেখানে বিশ্বব্যাপী একটা ব্যালেন্স হয়তো ক্রিয়েট হবে, যেখানে শান্তি, sustainable development programme, communication, increase improvement of communication, people to people contact, সেখানে কালচারাল এক্সচেঞ্জ, এটা আরও স্ট্রং হবে। আর বিশ্ব হয়তো এক একই দেশ হিসাবে পরিচয় নেবে। এটা একটা অত্যন্ত developmental positive action by Prime Minister Modi.
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম colonel soumitra roy এর সঙ্গে। এসসিও সম্মেলন থেকে ভারতবর্ষ ঠিক কী পেল এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু একটা নিজেদের ইতিবাচক ভাবমূর্তি তৈরি করলো ভারতবর্ষ, এমনটাই কিন্তু মনে করছেন কর্নেল রায়। এবং অসংখ্য ভারতবাসীও মুখিয়েছিলেন যে এসসিও সম্মেলন থেকে ঠিক কী পেল ভারত এবং কি কি সমীকরণ তৈরি হলো, তারই একটা ধারণা, ব্যাখ্যা এবং বিশ্লেষণের মাধ্যমে আমরা বুঝে নিলাম। ক্যামেরায় পার্থর সঙ্গে সুচারু, R Plus News, কলকাতা।